নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি হায়দ্রাবাদি চিকেন মশলা। তো হায়দ্রাবাদি চিকেন মশলা করার জন্য এখানে আমার 800 গ্রামের চিকেন আছে, যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই হায়দ্রাবাদি চিকেন মশলা করার জন্য আমার লাগবে এখানে 200 গ্রামের দই আছে, টক দই, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর একটা পেঁয়াজ আমি চার ফালি করে নিয়েছি। আর এখানে যা যা লাগবে সেগুলো একটু দেখায়। এখানে আছে রসুন বাটা, আদা বাটা, কাঁচা হলুদ আমি একটু গ্রেট করে রেখেছি, আর আছে গোটা জিরে, গোটা ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা। তো হায়দ্রাবাদি চিকেন মশলা করার আগে আমি শুকনো কড়াইতে 4-5টা শুকনো লঙ্কা, 2 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে ফ্রাই করে নেব। তো প্রথমে আমি সাদা তেলে কুচনো পেঁয়াজগুলোকে ফ্রেস্তা করে নেব। তো পেঁয়াজের কালার কিছুটা চেঞ্জ হয়েছে, আরও কিছুটা বাদামি বর্ণের হলে আমি তুলে নেব। আর এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবেন। পেঁয়াজগুলি পুরোপুরি বাদামি বর্ণের হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়েছি। মাংসটাকে আমি মেরিনেট করে নেব, তার জন্য আমি দেব 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ কাঁচা হলুদ যেটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, 1 চামচ লবণ, পেঁয়াজ যেটাকে আমি ফ্রেস্তা করে নিয়েছিলাম হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, এটাও আমি দিয়ে দেবো ম্যারিনেট করার জন্য মাংসের মধ্যে। আর দেব টক দই, 200 গ্রাম টক দই। সব কিছু দিয়েই ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংসটাকে ম্যারিনেট করার পরে 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। তো এখন আমি মিক্সারে পেস্ট করে নেব। একটা পেঁয়াজকে আমি চার ফালি করে কেটে রেখেছিলাম সেটা, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা যেটাকে আমি খালি কড়াইতে ফ্রাই করে নিয়েছিলাম, হাফ চামচ হলুদ দিতে হবে। এগুলোকে আমি মিক্সারে পেস্ট করে নেব। তো কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন মিক্সারে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাকে আমি 5 মিনিট ধরে কুক করে নেব ভালো করে।
Low, medium.
তো মশলাটাকে আমি প্রায় 5 মিনিট মতো কুক করে নিয়েছি। আর কুক করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখতে হবে। আর এখন আমি মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। তো মাংসটা দেওয়ার পরে আমি 2-3 মিনিট মতো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি অ্যাড করবো হাফ চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এরপর আমি 15 মিনিট মতো ঢেকে রাখবো।
তো চিকেনটা দেওয়ার পর আমি প্রায় 15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, আর প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি কিছুটা জল দেব আবারও। আর জল দেওয়ার পরে আবারও 10 মিনিট মতো ঢেকে রাখতে হবে। তো জল দেওয়ার পর আমি আবারও 10-12 মিনিট মতো ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রেখে। আর পুরোটাই আমার সেদ্ধ হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। আর আমি এখন গ্যাসটা অফ করে 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো দেব। আর আবারও 1 মিনিট মতো আমি ঢেকে রাখবো। এক্ষেত্রে গ্যাসটা অফ করেই দেব। তো আমার হায়দ্রাবাদি চিকেন মশলা কমপ্লিট। প্রতিটা স্টেপ ভালো করে দেখো আর বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে সবার সাথে।